এবার তো তুই বেড়া। হ্যাঁ শালা খয়রাতির বাচ্চা, তোল এটা রে তোল, একদম দিমু একটা বক্সিং তোল।
আরে ভাই কাজটা কিন্তু ভালো করতেছেন না, এই যে বাড়িঘর সবই তো ওনার টাকা দিয়ে করছেন।
অতিরিক্ত কথা বলো।
আমার লাগে নিমুখে
কার গায়ে হাত দিছস?
আপনার গায়ে দিচ্ছে কি হয়েছে?
আমার গায়ে হাত দিছস?
কি হয়েছে?
এই
তোর এত বড় দুঃসাহস, তুই আমারই বাড়িতে আমার ছোট ভাইয়ের গায়ে হাত দিস?
তো কি হয়েছে?
এই সাহস কিন্তু বেশি বেশি হচ্ছে।
আপনার একটা দিব, আপনি না বোন নামের কলঙ্ক, আপনি শয়তানের বাচ্চা।
শয়তানের বাচ্চা তোর।
একটা খাইতে তো খুব মজা লাগছে যখন প্রবাসতে মোটা মোটা টাকা পাঠাইছে, আর এখন সব নলির নিচে গেলে ভুলে গেছেন না?
এখানে কি মারা দিতে নিয়ে আইসস? আমার যে কি জিজ্ঞাসস?
আরে বুঝলাম না এরকম ব্যবহার করতেছেন কেন?
কি করতেছি নিয়ে আইসো মিয়া?
টাকা পয়সা তো প্রবাসী থেকে আপনাদের কম দিনে। ফালতু শয়তান।
ভিক্ষা করতে আইছস? ভিক্ষা দিছি বেড়া।
আরে বুঝলাম না, ভিক্ষা নিতে আসি।
আরে না বুঝিস না কে, এই না কি লেগাইছস? এই কানা, আর জায়গা খুঁজে পাস নাই, এ জায়গায় আইছস কে? এই
আরে অসুস্থ মানুষ তো, মারতেছেন কেন?
কিসের অসুস্থ? বেরো বেরো, রাস্তায় যা ভিক্ষা কর।
আমি তো উপকার করার জন্য আনছি, এখানে থাকবে।
ওই উপকার গোষ্ঠী মারি তোর উপকারের।
এই যে ওনার টাকা ফেরত দেন, ৭১ লাখ টাকা ফেরত দেন, ৭১ লক্ষ টাকা ফেরত দেন।
কি দেবো?
এবারা ৭১ টাকাও দিব না।
আবার কথা কস তুই, আবার কথা কস।
এই যে কোথায় কোথায় মারে।
এই অনেকগুলো 20 দিন ধরে কামাই নিতি।
আরে খোল, আরে দেখ কতটুকু কিছু খোল।
আরে
আল্লাহর পুত্র।
আমি বিদেশে মাথার ঘাম পায়ে ফেলে তারপর টাকাটা তোদের কাছে পাঠিয়ে দিছি, বুঝছস?
দিছেন?
এই বেইমান, যখনই তোর স্বামী কোনো কাজে একটা আটকে যেত আমার কাছে ফোন দিতি, ভাইয়া আমার টাকা লাগবে, তোমার বোন এই ব্যবসা করবে। তো লজ্জা করলো না? হে লজ্জা করে না তোর? আমার ভাবতে অবাক হচ্ছে, তুই আমার রক্ত।
ভাইয়া আপনার বোনের লজ্জা সব খুব কম, আমি বোঝানোর চেষ্টা করছি।
চুপ।
কে আসলো এখন আবার? কে
আসসালামু আলাইকুম।
কে এই লোক?
চিনেন না?
না।
বসেন।
আরে
ওই আপনার ভাই।
সেটা তো জানি, এখানে কেন নিয়ে আসছেন?
ওই হয়েছে কি, আমরা প্রবাসে একসাথে কাজ করতাম, একটা অ্যাক্সিডেন্টে তার চোখ দুটো অন্ধ হয়ে যায়, আর গ্রামে এসে দেখি যে বাড়িঘর সব নদীতে ভেঙে গেছে, তাই আপনার কাছে নিয়ে আসি, এখানে থাকবে।
মরতে পারে নাই, আমার এখানে কেন নিয়ে আসছেন? আরে দূর, আমি নিজে এখানে থাকতে পারি না, ওকে আবার কই রাখবো? নিয়ে যান, নিয়ে যান।
এটা কেমন কথা বলেন?
এমনই কথা, আপনার যদি বেশি মায়া লাগে না, আপনি নিয়ে যান আপনার বাসায়, যান।
এই আমার অফিসের ব্যাগটা দাও।
কে এটা?
দেখো কে।
এই মিয়া, এটা কে?
এই যে আবার ভাই, ওই যে আমরা প্রবাসী একসাথে কাজ করতাম না, তাই অ্যাক্সিডেন্টে ওনার চোখ দুটো অন্ধ হয়ে গেছে, তাই বাড়িতে চলে আসছে। বাড়িতে এসে দেখি কি নদীতে সব ঘর বাড়ি ভেঙে গেছে, তাই ঢাকায় নিয়ে আসছি, আজ থেকে এখানে থাকবে।
কোন ভাই এটা?
ওনার ভাই।
এখানে কি মারা দিতে নিয়ে আইসস? আমরা যে কি জিজ্ঞাসস?
আরে বুঝলাম না, এরকম ব্যবহার করতেছেন কেন?
কি করতেছি? নিয়ে আইসো মিয়া।
টাকা পয়সা তো প্রবাসী থেকে আপনাদের কম দিনে।
ফালতু শয়তান। এই শয়তানের বাচ্চা কেন আইছে তোর ভাই?
আরে আমি জানি না কি, আমি তো নিজেই জানি না, জানলে কি আসতে দিতাম নাকি এখানে?
ওই কানা দেখে চলতে পারেন না?
এই কেডা তুই?
আপনি কেটা?
আমি কিটা মানে এই কিটা?
কেডা আবার? এই শয়তানের বাচ্চার ভাই ভিক্ষা করতে আইছে।
কি হয়েছে? এটার এই জায়গায় আনছো কি লেগা?
আসলে ভাই হয়েছে কি, আমি বলতেছি আপনাকে, আমরা তো প্রবাসে একসাথে কাজ করতাম, তা একটা অ্যাক্সিডেন্টের কারণে ওনার চোখ দুটো নষ্ট হয়ে যায়, কানেও শুনতে পারে না। তা দেশে এসে দেখি কি নদীর পাশে বাড়ি করতো, সব নদীর জ্বরে ভেঙে গেছে। এখন ঢাকা শহরে আনছি, আজ থেকে এখানে থাকবে।
হ্যাঁ এনে ভিক্ষা করতে আইসস, ভিক্ষা দিছি বেড়া।
আরে বুঝলাম না, ভিক্ষা নিতে আসি।
আরে না বুঝিস না কে, এই না কি লেগে আইসস? এই কানা, আর জায়গা খুঁজে পাস নাই, এ জায়গায় আইসস কে? এই
আরে অসুস্থ মানুষ তো, মারতেছেন কেন?
কিসের অসুস্থ? বেরো বেরো, রাস্তায় যা ভিক্ষা কর।
আমি তো উপকার করার জন্য আনছি, এখানে থাকবে।
ওই উপকার গোষ্ঠী মারি তোর উপকারের। এই এটা বাই করো না কেন?
কি হলো খরাতির বাচ্চা, বের কর তোর নবাব সিরাজদৌল্লা ভাইকে।
এই এটা শোনে না, আমি কি বলবো, ধর না।
আপনি বা কেমন? আপনার তো আপন ভাই, তা আপনি ওনার সাথে এরকম
ওরে তুই ধর না, তার নিয়ে আইসস কি লেগে ব্যক্তি?
এ আপনারা কি মানুষ? আমার তো মনে হয় না আপনারা মানুষ। এ আপা, আপনি বা কেমন? আপনার ভাই তো প্রবাস ইনকাম করে লাখ লাখ টাকা দিছে, ভাইটা খাইতে তখন খুব মজা লাগছে, এখন সে বিপদে পড়ছে, এখন আনছি, এখন দূর দূর করে তাড়া দিচ্ছেন। আপনারা তো মানুষের পরিচয় দিচ্ছেন না।
আরে টাকা দিছে মানে তুই দেখছস আমার টাকা দিছে? হ্যাঁ
আমি তো সবকিছু জানি, একসাথে কাজ করতে জানি না, আপনাদের কাছে সব টাকা পয়সা দিছে।
এই যে এর না, এর প্রতি খুব মায়া, তোর যখন এতই মায়া তুই নিয়ে না একে, ধর ধর নিয়ে তোর বাসায় নিয়ে গিয়ে।
আমি তো আর খাই নাই উনারটা, উনার তো আপনার, আপনি একটা বোন ছাড়া আর কেউ নাই, আপনাকে তো সব টাকা পয়সা দিছে, তাহলে আপনি এরকম করতেছেন কেন ওনার সাথে?
এবার তো তুই বেরা। হ্যাঁ শালা খয়রাতির বাচ্চা, তোল এটা রে তোল, একদম দিমু একটা বক্সিং তোল।
আরে ভাই কাজটা কিন্তু ভালো করতেছেন না, এই যে বাড়িঘর সবই তো ওনার টাকা দিয়ে করছেন।
অতিরিক্ত কথা বলো তুমি, পাকনামি বেশি করো। তোমার কি কেউ কইছে এখানে পাকনামি করতে? ভাগো মিয়া, ভাগো।
আপনারা না আসলে মানুষ না। এই যে আপনার ভাই আপনি রাখেন, হ্যাঁ কোথাও যাইবো না, আমার রক্তের কেউ না, আমি প্রবাসটা এনে দিছি, এখন হ্যাঁ এখানেই থাকবে।
ওরা নিয়ে যা।
কই নিয়ে যাবো?
তোর লাগে।
আমার লাগে নিমুখে।
কার গায়ে হাত দিছস?
আপনার গায়ে দিছি। কি হয়েছে?
আমার গায়ে হাত দিছস?
কি হয়েছে?
এই
তোর এত বড় দুঃসাহস, তুই আমারই বাড়িতে আমার ছোট ভাইয়ের গায়ে হাত দিস?
তো কি হয়েছে?
এই সাহস কিন্তু বেশি বেশি হচ্ছে।
আপনার একটা দিব, আপনি না বোন নামের কলঙ্ক।
শয়তানের বাচ্চা তোর।
আপনি শয়তানের বাচ্চা। একটা খাইতে তো খুব মজা লাগছে যখন প্রবাসতে মোটা মোটা টাকা পাঠাইছে, আর এখন সব নলির নিচে গেলে ভুলে গেছেন না?
এই যে আপনি কিন্তু বেশি কথা বলছেন। এই আপরটাকে নিয়ে যান।
কই নিয়ে যাবো? আপনি একটা আপদ। হ্যাঁ টাকা দেন। হ্যাঁ সরেন, চাপেন। ৭১ লাখ টাকা দিছে আপনাদের, টাকা ফেরত দেন।
লুক অ্যাট মি, তুমি কি রংবাজ? এটা কোনো রংবাজি করার জায়গা না, যাও।
এই যে ওনার টাকা ফেরত দেন, ৭১ লাখ টাকা ফেরত দেন।
কি দেবো?
৭১ লক্ষ টাকা ফেরত দেন।
এবারা ৭১ টাকাও দিব না।
আবার কথা কস তুই, আবার কথা কস।
এই যে কোথায় কোথায় মারে।
এই অনেকগুলো ২০ দিন ধরে কামাই নিতি।
আরে খোল, আরে দেখ কতটুকু কিছু খোল।
আরে
আল্লাহর পুত্র।
এই এর কাছে যে ৭১ লক্ষ টাকা নিছি, তোর কাছে কোনো প্রমাণ আছে? কোনো কাগজপাতি আছে?
অবশ্যই সব আছে, এই যে ব্যাংকে পাঠাইছে না, সব কিছু আছে।
হ্যাঁ তোর ব্যাংক, ওই ব্যাংক চলে না।
এই যে শুনেন, হ্যারে নিয়ে না থানায় গেছি, জিডি করে আসছি, একটা ফোন দিব পুলিশ চলে আসবে।
কি কয়? আমি তো যে মামলা করে আইছি, এখন কি হবে?
আমি জানি না, টাকা তো আমি নিইনি, টাকা সব তুমি নিছো। তুমি
করতে দিস তাই না? মাসে মাসে তো ঠিকই নিচ্ছস, পার্টি করছস, বন্ধুদের সাথে কক্সবাজার গেছস, থাইল্যান্ড গেছস, এখন বলতেছস কিছু নিস নাই, সব আমি পেয়েছি।
এই যে দুই ভাই মিলে না যুক্তি পরামর্শ পরে করো, হ্যাঁ? এখন কিভাবে ব্যাপারটা সামলাবা সেটা ভাবো।
৭১ লাখ টাকা তোর ওই খয়রাতির বাচ্চা, এতক্ষণ তোর কিছু করি। হট হট, অনেকক্ষণ তামসা দেখছি ধরতে, না ওরে যাস না কেবড়া। হট।
আরে
খয়রাতি দেখি কথা কয়।
আমি খয়রাতি না,
আরে বাবা ভাই,
আমি খয়রাতি। এই কি ভাবছস আমি অন্ধ?
ভাই
আমি কানে শুনি না?
না
আমি বয়রা? হ্যাঁ আমি বয়রা, কিছু বুঝি না।
না না ভাইয়া
এই ছোট লোকের বাচ্চা, তোর বাপ তো রাস্তায় ঝালমুড়ি বিক্রি করতো রে অতীতে না?
করতো অতীতে
আমি সেখান থেকে তোরে তুলে নিয়ে এসে আমার বোনের সঙ্গে বিয়ে দিতে
দিছেন।
খুব খারাপ করছিলাম আমি।
আপনি কি কখনো খারাপ করতে পারেন?
ভাই ভাইয়া আসলে
চুপ, তুই তো একটা বেইমান, আর ওইটা তোর থেকে বেশি বেইমান।
ভাইয়া বুঝতে পারছি আপনার মাথা অনেক গরম, মাথা কুল হয়ে যাবে, এক গ্লাস শরবতের ব্যবস্থা করতেছি।
অনেক খাইছি বিদেশে, অনেক শরবত খাইছি, আমার টাকা দে।
টাকা টাকা
৭১ লক্ষ টাকা তোরে আমি দিছি এ পর্যন্ত, আমার টাকা দে।
টাকা তো হাতের ময়লা ভাইয়া, খরচ হয়ে গেছে বিজনেসের কাছে খরচ।
খরচ হয়ে গেছে, একদম পাড়া দিও না, ছিঁড়ে দেবো মাঝখান দিয়ে। চেনস তুই আমারে?
ভাইয়া
দে টাকা দে।
এত নিষ্ঠুর কেন ভাই আপনি? ভাইয়া
আমি বিদেশে মাথার ঘাম পায়ে ফেলে তারপর টাকাটা তোদের কাছে পাঠিয়ে দিছি, বুঝছস?
দিছেন?
এই বেইমান, যখনই তোর স্বামী কোনো কাজে একটা আটকে যেত আমার কাছে ফোন দিতি, ভাইয়া আমার টাকা লাগবে, তোমার বোন এই ব্যবসা করবে। তো লজ্জা করলো না? হে লজ্জা করে না তোর? আমার ভাবতে অবাক হচ্ছে, তুই আমার রক্ত।
ভাইয়া আপনার বোনের লজ্জা সব খুব কম, আমি বোঝানোর চেষ্টা করছি।
চুপ, বেলজ্জারা, আমার টাকা দে। হ্যাঁ সজীব, ফোন দে।
ভাইয়া
ভাইয়া শোনো না, তুমি যদি আমার স্বামীকে পুলিশে দাও আমার কি হবে?
পাছা
ভাই তাহলে ফোন দিলাম।
এই আমার বাইরে কাজ আছে, আমি কাজ।
দাঁড়াও মেম সাহেব, দাঁড়াও। তুমি বাইরে কি করো? আমি খবর না নিয়ে আসছি এখানে।
না আমি কিছু করি না, কাজ আছে।
এই যে উল্টা পাশে ক্যাপ লাগালে কুটিপতি হওয়া যায়, হ্যাঁ? দিয়ে সরম, ভ্যানের মধ্যে কাপড় বিক্রি করো টোকাই, আর আমার টাকায় ফুটে নি মারো না। কক্সবাজার যাও, কক্সবাজার যাও বন্ধুদেরকে নিয়ে, বেসরম। দে টাকা দে, দে টাকা দিবি, না হলে জেল খাটবি।
আমি
কোনটা করবি ডিসাইড কর।
আমি বুঝলাম না তুমি খাম্বার মতো দাঁড়ায় আছো কেন? তো ভাইয়া প্রবাসী বাড়িতে অনেক পরিশ্রম করে কষ্ট করে একটু সেবা যত্ন করো, পা টিপো হাত টিপো।
ও ভাইয়া শোনো না, আসলে আমরা না, এই শোন না,
এই যে এখন শোনো না শোনো করতেছেন কে? মানকে ছিপে পড়ে গেছেন না? টাকাগুলো সুন্দর করে গুনে দেন, নাহলে তো গায়ে দেন।
ভাইয়া ওই ছোকরা না দুই লাইন বেশি বোঝে।
হ্যাঁ বেশি বুঝে। শোনো না ভাইয়া, তুমি তো আমার ভাই।
তোরা বেশি বোঝস, তোরা বেশি বোঝস। তোরা আমার যদি এটাও এখন চাপস না, আমার কিচ্ছু আসে যায় না। আমার টাকার দরকার, টাকা দিবি, তারপর আমি এখান থেকে চলে যাব।
ভাই অত কথা করার দরকার নেই, আমি ফোন দিতেছি থানায়।
দে ফোন দে, থানা ফোন দে।
না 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 না, ফোন তো দরকার নাই ভাইয়া। ওই
থেকে দিই, ছিঁড়ে দিই।
এই যে বাড়ি আছে তো, বাড়িটা লিখে দেন।
ভাইয়া আপনি থাকেন, আমি একটু বাজারে যাই, আপনার জন্য মাছ মাংস নিয়ে আসি। হ্যাঁ প্লিজ।
আচ্ছা থানায় ফোন দিই।
কোনো লাভ নাই, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। এখন এই মুহূর্তে আমার টাকা কেমনে আমারে শোধ করবি সেই প্ল্যান কর। জমির কাগজপাতি সব রেডি করে আমার নামে লিখে দে, দিয়ে এখান থেকে বের হয়ে যা।
কি কোন ভাইয়া?
যা।
এই যে
এই, কথা বুঝোস না?
ভাইয়া আপনার বোন মানে কয় মাস এখন তোমার? 4 মাস না?
হ্যাঁ ভাইয়া,
4 মাসের প্রেগনেন্ট ভাইয়া।
আমার কোনো বোন নেই, কোনো বেঈমান আমার বোন হতে পারে না, এটা মাথায় রাখিস।
এটা তুমি কি
কোনো কথা না বলে এই বাড়ি থেকে এখন বের হয়ে যাবি, কাগজপত্র সব কমপ্লিট করে দিয়ে যা।
বাইরে গেলে রাস্তায় থাকতে পারবো না, থানায় ফোন দিলে তো জেলে থাকতে হবে, বোঝো? যা বলে তাই করো।
নেওয়ার সময় তো শুধু নিছো আর নিছো, এখন দাও।
মনে হয় আমি নিছি। প্রতি মাসে মাসে দামি ড্রেস, গহনা, এগুলাকে কাটছি। নিজে তো ইচ্ছা মতো ভরছো, জায়গাটা ওসার করছো।
এই খয়রাতির বাচ্চা, তুই তো একটা খয়রাতি। তুই আমার বিয়ে করছিস, তুই দিবি না কে দিবে? কে দেবে বল, কে দিবে? শোন, বাড়ি লিখে দে, তুই একটা বেইমান। তোর লগে থেকে থেকে না আমিও বেইমান হয়ে গেছি। আজকে আমি ভাইয়ের কাছে খারাপ হয়ে গেছি। তাড়াতাড়ি লিখে দে।
উল্টি বাস বহু দেখছি, ওই যে কথাই নাই, গিরগিটি সময়ের প্রয়োজনে সব সময় রং বদলায়। তুই হচ্ছিস এক নাম্বার গিরগিটির বাচ্চা।
শোন, জামাই চলে গেলে না 100টা জামাই পাবো, কিন্তু আমার ভাই চলে গেলে আমি আর ভাই পাবো না। তুই বাড়ি লিখে দে।
ভাই এত ভাবনা চিন্তার দরকার নেই, বাইরে যদি থাকি বুক ভরে নিঃশ্বাস নিতে পারবো, আর ওই হাজতের ভিতরে থাকলে মশার কামড়, খাওয়া নাই, শেষ হয়ে যাবো। তুমি লিখে দাও না।
শুনছি জেলখানার ভেতর নাকি মশাও মারা নেই। ভাইয়া আপনি তো আমার পরম আত্মীয়, সম্পর্কে বড় বড় ভাই, আপনার কথা তো ফেলতে পারি না। আপনি যা বলছেন হয়ে যাবে, হয়ে যাবে, মানে সমঝোতায় আসা ভালো। আমি যা আপনিও তাই, আপনিও যা আমিও তাই।
আমি যা তুই তা না, বেশি কথা বলবি না। এখন থেকে তোর বাইরে যাওয়া লাগবে না, এই বাড়ি আমার নামে লিখে দিবি। আমি গরুর ফার্ম দিচ্ছি, ওখানে তোরা তিনটায় কাজ করবি, ওখানে থাকবি, খাওয়া দাওয়া দিব আমি তোদেরকে।
ও ভাইয়া, আমি তো ওইসব কাজ, ও ভাইয়া শোনো না, আমি তো ওইসব কাজ পারি না, তুমি আমাকে কেন শাস্তি দিচ্ছ?
যা। করতে হবে, করতে হবে।
ভাই আমি গরুর খেদমত করবো, মাঝে মাঝে ক্যাপটা আমি কি উল্টো পাশে করতে পারবো?
না, ক্যাপ পরা হবে না। যা রুমে যা,
ভাইয়া এত বড় কঠিন শাস্তি, মানে এটা কি সম্ভব ভাই? আমার একটা স্ট্যাটাস
আমি যা বলছি তাই করবি, না জেলে যাবি।
ভাইয়া। ভাইয়া ভাইয়া
আরে আর তো না, চলো বাড়িটা ঠিক।
যা আমার জন্য চা বানায় নিয়ে আয়, যা
রাস্তাঘাটে বের হলে না ভাইয়া, ও ভাইয়া।
যা চা বানায় নিয়ে আয়।
শোনো না ভাইয়া, ওই বড় দুটো দিয়ে কাজ করো, আমি তো তোমার বোন।
কোনো বোন নেই, যা চা বানায় আন। যা তুই কাজ করবি।
যা। সজীব,
জি ভাই।
তোর কাছে আমি সত্যি ঋণী রে, আমি জানতাম না। তুই যদি আমাকে এসব না বললে হয় কোনোদিন বুঝতেও পারতাম না। যাই হোক, তোর কাছে আমি ঋণী।
না ভাই, আপনি বড় ভাই মানুষ, এটা কেমন কথা বলেন?
অনেক বড়রাও অনেক সময় অনেক ভুল করে রে, আমিও সেটাই করছিলাম। তুই ছোট হলেও তোমার অন্ধ চোখ দুটোরে খুলে দিছিস।